সকাল 8:30 নাগাদ এক মধ্যবয়স্ক পুরুষ, যার বয়স 35 থেকে 40-এর মধ্যে হবে, সে তার বয়স্ক এবং অত্যাধিক অসুস্থ মাকে ধরে ধরে সিঁড়ি দিয়ে ছাদে নিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর ওই ব্যক্তি একা কিন্তু ফিরে আসে নিজের রুমে। আর তারপর হঠাৎ করেই নিচের থেকে একজন লোক এসে তাকে জানায় তার মা ছাদ থেকে নিচে পড়ে গেছে। হ্যাঁ, এমনই অস্বাভাবিক ঘটনা ঘটেছে গুজরাটের রাজকোট জেলায়। আপনারা হয়তো ভাবছেন এটা একটা দুর্ঘটনা, কিন্তু না, এটা একটা প্ল্যান্ড মার্ডার। তবে কে করলো এই মার্ডারটা? সেই মহিলার নিজের ছেলে নাকি অন্য কেউ? কি কারণই বা ছিল এই অসুস্থ মানুষটিকে মেরে ফেলার? এটাও কি সম্ভব? So hello guys, I am Jack and you are watching Crime Expose. সাল 2017, আজ থেকে প্রায় 7 বছর আগেকার ঘটনা। গুজরাটের রাজকোট জেলার সন্দীপ নাথওয়ানি, যিনি একজন কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তিনি তার স্ত্রী এবং তার ওই অসুস্থ মাকে নিয়ে সেখানকারই দর্শন এভিনিউ ফ্ল্যাটের থার্ড ফ্লোরে 301 নম্বর রুমে থাকে। সেই বয়স্ক মহিলা, যার নাম জয়শ্রী বেন, তিনিও নিজের সময়কালে স্কুল টিচার ছিলেন। কিন্তু বর্তমানে জয়শ্রী দেবী খুবই অসুস্থ হয়ে পড়েন, প্রায় শয্যাশায়ী। তিনি 2017 সালের 4 সেপ্টেম্বর থেকে 14 ডিসেম্বর অবধি হাসপাতালে অ্যাডমিট ছিলেন। ব্রেন হ্যামারেজ হয়েছিল তার এবং বাড়ি ফিরেও তিনি প্রায় শয্যাশায়ী হয়ে গিয়েছিলেন। তিনি কোনো কাজই নিজে উঠে করতে পারতেন না, এমনকি বাথরুম অবধি যেতে পারতেন না। প্রত্যেকটি জিনিসের জন্যেই তার সাহায্যের প্রয়োজন হতো। আর বাড়িতে সবসময় থাকতো তার বৌমা, অর্থাৎ সন্দীপের স্ত্রী। কিন্তু এত দীর্ঘদিনের অসুস্থতা এবং ঘরে এত কাজের জন্য তাদের বাড়িতে বউ এবং ছেলের মধ্যে কিন্তু মাঝে মধ্যেই প্রচন্ড ঝগড়া হতো এই সমস্ত ব্যাপার নিয়ে, যার প্রমাণ প্রতিবেশীরাও দিয়েছেন। তারা বলেছেন যে প্রায়ই এদের বাড়ির থেকে বিভিন্ন ধরনের ঝামেলার আওয়াজ শোনা যেত। তার কারণ ছিল সেই অসুস্থ মা। জয়শ্রী দেবীর হসপিটাল থেকে বাড়িতে আসার প্রায় 3 দিন পর, অর্থাৎ 17ই ডিসেম্বর সকাল 8টা বেজে 56 মিনিট। এর আগে সবকিছুই নর্মাল ছিল সবার জন্য, কিন্তু হঠাৎ করে 8টা বেজে 56 মিনিটে একজন লোক দৌড়ে আসে ওপরে আর সন্দীপদের বাড়িতে খবর দেয় আপনার মা ফ্ল্যাটের ওপর থেকে নিচে পড়ে মারা গেছেন। সন্দীপ এই খবরটি শুনে দৌড়ে হন্তদন্ত হয়ে নিচে যান এবং মাকে ওই অবস্থায় দেখে প্রচন্ড ভেঙে পড়েন। সেদিন সন্দীপ এবং তার স্ত্রী দুজনেই বাড়িতে উপস্থিত ছিলেন। তবে এই ধরনের ঘটনা হলো কিভাবে, এটা কিন্তু সত্যিই খুব আশ্চর্যজনক। যথারীতি সেখানে পুলিশ ইনভেস্টিগেশন করতে চলে আসেন। সমস্ত কিছু খুঁটিনাটি দেখে জিজ্ঞাসাবাদ করে তারা বুঝতে পারেন যে এতদিন ধরে যে অসুস্থতার কারণে তিনি বেড রেস্টেই ছিলেন, কোনো কাজ নিজে করতে পারতেন না, এমনকি তিনি নিজেও বলতেন আমি তোমাদের বোঝা হয়ে রয়েছি। এই সমস্ত কারণে অবসাদে তিনি সুইসাইড অ্যাটেম্প্ট করেন। পুলিশ যখন তার ছেলে এবং বৌমার কাছ থেকে এই ধরনের কথা শোনেন, তখন প্রায় কথাটিকে বিশ্বাস করে এই কেসটিকে সুইসাইড বলেই ক্লোজ করে দেন।
কিন্তু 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 3 মাস পর গুজরাটের রাজকোট জেলায় একটা অজ্ঞাত ফোন কল বা একটা অজ্ঞাত চিঠি আসে এবং নাথওয়ানি পরিবারের এই কেসটিকে রিওপেন করার রিকোয়েস্ট করে। পুলিশ এটা জেনে একটু প্রথমে ঘাবড়ে গেছিল যে হঠাৎ করে আবার কি রয়েছে এমন, এবং সেই ফোন কল বা সেই চিঠিতে সিসিটিভি ফুটেজ চেক করার কথাও কিন্তু বলা ছিল। পুলিশ আবার কেসটিকে রিওপেন করেন, আবার জিজ্ঞাসাবাদ শুরু হয়, আবার তার ছেলেকে ধরে নিয়ে আসা হয় থানাতে, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, তার স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করা হয়, এমনকি তার ছোট বোনকেও জিজ্ঞাসা করা হয়। এই সব কিছু জিজ্ঞাসা করেও যখন কিছু পাওয়া যায় না, তখন পুলিশ আবার সিসিটিভি ফুটেজ চেক করে এবং তখন যা দেখে সেটা দেখেই কেস সলভড। এই সিসিটিভি ফুটেজের মধ্যেই লুকিয়েছিল সুইসাইড কাম মার্ডারের রহস্য। এই যে সিসিটিভি ফুটেজ দেখতে পাচ্ছেন, যেখানে একটি ছেলে তার মাকে খুব কষ্ট করে সিঁড়ি দিয়ে ওপরে নিয়ে যাচ্ছে, এই ছেলেটি হলো সন্দীপ, যার পরনে রয়েছে নীল টি শার্ট এবং ব্ল্যাক কালারের হাফ প্যান্ট। নাইটি পরা এই দুস্থ মহিলাকে কোনো মতে টেনে হিঁচড়েই সিঁড়ি বেয়ে ওপরে নিয়ে যাওয়া হচ্ছে এবং কিছুক্ষণ পরেই তিনি একা দৌড়ে নিচে ফিরে আসছেন এবং রুমের মধ্যে ঢুকে পড়ছেন। তার কিছু মিনিটের মধ্যেই একজন সাফাই কর্মী নিচ থেকে ওপরে দৌড়ে ছুটে আসে এবং সন্দীপদের বাড়িতে জানায় যে তার মা ছাদ থেকে নিচে পড়ে গেছে এবং পড়ে মারা গেছে। এটা শুনে সন্দীপ নাটক করে হন্তদন্ত হয়ে নিচে দৌড়ে চলে যায়। তারপর যে কেসটা হয়েছে সেটা আমি আপনাদেরকে আগেই বলেছি, কিন্তু এখানে পুলিশ টাইমটিকে লক্ষ্য করে। 8টা বেজে 56 মিনিটের কিছু মিনিট আগে তার মাকে টেনে হিঁচড়ে ওপরে নিয়ে যাওয়া হচ্ছিল। বার হওয়ার সময় তার স্ত্রীকে দরজাটাও বন্ধ করতে বলা হয়, অর্থাৎ তার স্ত্রীও এই কাজে জড়িয়ে রয়েছে। তারপর সে নিচে একা ফিরে আসে। এটা সব থেকে বড় কোয়েশ্চেন। এই ব্যাপারে যখন সন্দীপকে জিজ্ঞাসা করা হয় তখন সন্দীপ প্রথমে সবকিছু স্বীকার করেন না। তিনি বলেন যে মা আমাকে ছাদে নিয়ে যেতে বলেছিল সূর্য প্রণাম করার জন্য এবং মায়ের কথাতেই আমি নিচে এসেছিলাম দৌড়ে জল নিতে, কিন্তু একটু চাপ দিতেই পুলিশের কাছে সবকিছু উগরে দেন সন্দীপ নাথওয়ানি। সবকিছু খুলে বলেন পুলিশকে। তারা 3 ভাই বোন, 2 বোন এক ভাই, যার মধ্যে এক বোনের বিয়ে হয়ে গিয়েছে। মা এতটাই অসুস্থ যে তিনি নিজে কোনো কাজই করতে পারেন না। এছাড়াও তার স্ত্রীর সাথে এই সমস্ত কাজকর্মের জন্য প্রচন্ড ঝগড়া ঝামেলা হয় প্রায়। সেই ঝগড়ার প্রমাণ প্রতিবেশীরাও দিয়েছেন। এই সমস্ত মেন্টাল প্রেসার নিয়ে বউয়ের সাথে ঝামেলা, একটা আনম্যারিড বোন রয়েছে, মায়ের চিকিৎসা, টাকা খরচা, এই সমস্ত কিছু নিয়ে তার মাথার মধ্যে এই মার্ডারের প্ল্যান চলে আসে। তখন সে সবকিছুকে শান্ত করার জন্য তার মাকে মেরে ফেলারই সিদ্ধান্ত নেয়।
এবং মাকে ছাদের উপর নিয়ে গিয়ে কার্নিসে 4 ফুট দেওয়াল ডিঙিয়ে মাকে নিচে ফেলে দিয়ে দৌড়ে নিজের রুমের মধ্যে ঢুকে পড়ে। এই সমস্ত স্বীকারোক্তি রাজকোট জেলার ডিসিপি করঞ্জ রাজ বাঘেলা সবার সামনে বলেন। তিনি এও জানান যে আমাদের এই ব্যাপারটা নিয়ে সন্দেহ হয়েছিল যে সিঁড়ি দিয়ে যদি মাকে নিয়ে যায় কোনো মতে, তবুও কার্নিসে 4 ফুট দেওয়াল ডিঙিয়ে তার মায়ের সুইসাইড করা খুবই অসম্ভব ছিল। কিন্তু ঘরের সবাই যখন এই ব্যাপারে কেস আর আগে বাড়াতে চায়নি, তখন আমরা আর কিছু করতে পারিনি। কিন্তু 3 মাস পর যখন একটা আমরা ক্লু পাই, সেই থেকেই আমরা আবার কেসকে রিওপেন করি। এই সমস্ত স্বীকারোক্তির পর সন্দীপ নাথওয়ানির এগেনস্টে কেস করা হয় আইপিসি ধারা 305, পানিশমেন্ট ফর মার্ডার। ঘটনাটি সত্যিই খুব মর্মান্তিক, কিন্তু আমাদের এই পৃথিবীতে এই ধরনের ঘটনা প্রচণ্ড রয়েছে। যদি আপনারাও এই ধরনের ঘটনা আরও জানতে চান, কমেন্ট করে জানাবেন কোন ঘটনার ব্যাপারে, কোন কেসকে এক্সপ্লোর করতে চাইছেন। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমি জ্যাক, আবার দেখা হবে এই ধরনেরই একটি ক্রাইম এক্সপোজের সাথে।